নমস্কার, শারদীয়া সবাইকে শুভেচ্ছা। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাওটা কি করে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। পোলাওটা তৈরি করার জন্য নিয়েছি চারশো গ্রাম বাসমতি চাল। আর এই চালটাকে ভালো করে ধুয়ে একটি শুকনো কাপড়ে ছড়িয়ে দিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন চালটা কতটা শুকিয়ে গেছে। চালটাকে এখন আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। চুলাটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচ চামচের মতো ঘি। কালারের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। হুম এবার দিয়ে দিচ্ছি চালটার উপরে। মেশানোটা হয়ে গেছে। কাজু কিশমিশটা হালকা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পোলাওটা বানানোর জন্য এখানে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এরকম ছড়ানো পাত্র হলেই পোলাওটা খুব ভালো হবে। কাজু ভাজার ঘিটাও দিয়ে দিলাম, সঙ্গে আরেকটু লাগবে। আগে যেহেতু চার চামচ দিয়েছি, এখন আমি এক চামচ দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। দিয়ে দিচ্ছি গোটা মশলা, নিয়েছি স্টার, এলাচ, দারচিনি, জয়িত্রী, সামান্য একটু জায়ফল, আদা কুচি, চেরা কাঁচা লঙ্কা। এবার একটু নাড়িয়ে নিচ্ছি। মাখিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, এখানে এক চামচ হবে। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। পোলাওটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখানে আমি দেড় চামচের মতো চিনি দিয়েছি, আপনারা কম বেশি দিতে পারেন। একটা তেজপাতা এভাবে টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঘরে করে রাখা গরম মশলা। চালটা ভাজা হয়ে গেছে। নাড়াতে নাড়াতে যাতে লেগে না যায় ওদিকে লক্ষ্য রাখতে হবে। এখন আমি চারশো গ্রাম চালের মধ্যে আটশো গ্রাম জল দিয়ে দিয়েছি। যতটুক চাল নেবেন ডাবল জল দিতে হবে। এখন আমি ঢাকা দিয়ে কম আঁচে রান্না করে নেব। এখন ঢাকা দিয়ে দিলাম।
ঢাকাটা উঠিয়ে এইভাবে নাড়িয়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ ভেজে রাখা। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। এক চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি, এক চামচ কেওড়া জল। আর এই মিঠা আতরটা সবাই পছন্দ করে না, সামান্য দিতে হবে, ভীষণ উগ্রগন্ধ, এক ফোঁটা দেবো আমি। বাসন্তী পোলাও রেডি। এখন আমি ঢাকা দিয়ে গ্যাস অফ করে বিশ মিনিটের মতো রেখে দেবো, তারপর সার্ভ করব। বিশ মিনিট হয়ে গেছে, এখন কতটা ঝরঝরে হয়েছে। এভাবে সার্ভ করে খাবেন, রেস্টুরেন্টে গিয়ে খেতে মনই চাইবে না, সবসময় ঘরেই খেতে ইচ্ছে হবে। তো দেখতে পেলেন কত সহজ করে ঘরেই বাসন্তী পোলাওটা বানিয়ে নেওয়া যায়। এই পূজার মরশুমে নিরামিষ দিনে বাইরে না খেয়ে ঘরে খাওয়াটাই উচিত আমি মনে করি। তাই অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এবং ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর ভিডিওটাতে একটি লাইক দেবেন। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন আর বেশি বেশি করে পূজা ঘোরাঘুরি করবেন, আনন্দে থাকবেন। নমস্কার।